আচ্ছা পটলা, তুই বলতো আজকে তোদের কি ক্লাস নেব?
আজ তো স্যার সাধারণ জ্ঞানের ক্লাস নেবেন বলেছিলেন।
ঠিক আছে, তার আগে তোকে একটা প্রশ্ন করি।
হ্যাঁ স্যার, বলুন কি জিজ্ঞেস করবেন।
তুই যেখানে থাকিস তার সামনাসামনি কোনো নদী প্রবাহিত হয়েছে?
হ্যাঁ স্যার, আমি যেখানে থাকি তার সামনে দিয়েই তো অজয় নদী বয়ে গেছে।
বাহ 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 বাহ, খুব ভালো কথা। তাহলে তোকে এই নদী নিয়েই একটা প্রশ্ন করি।
ঠিক আছে স্যার, আমি রেডি আছি। আপনি নদী নিয়ে প্রশ্ন করবেন তো আমি ঠিক উত্তর দিয়ে দেবো।
আচ্ছা, তাহলে তুই ধর একটি নৌকা নিয়ে তুই নদীর উপর অনেক দূর ভেসে চলে গেছিস। এমন সময় চারিদিক দিয়ে হঠাৎ ভীষণ ঝড় এলো। এবারে বলতো তখন তুই কি করবি?
এই সময় স্যার নৌকার উপর একটি নোঙর থাকে না, ওই নোঙরটা তখন আমি ঝুপ করে জলের মধ্যে ফেলে দেবো।
ঠিক আছে, ধর আবার একটা ভীষণ ঝড় উঠল, এবারে তুই তখন কি করবি?
কেন স্যার, আর একটা নোঙর থাকবে, সেই নোঙরটা তখন ঝুপ করে আবার জলে ফেলে দেবো।
হুম, বুঝলাম। ধর আবার একটু চারিদিক থেকে ভীষণ বড় ঝড় চলে এলো, এবার তখন তুই কি করবি?
ও স্যার, তখন তো একই কাজ করব। তখন আবার একটি নোঙর ঝুপ করে জলের মধ্যে আবার ফেলে দেবো।
আরে এটা তো মহা মুশকিল, তুই নৌকার মধ্যে এত নোঙর পাবি কোথায়?
কেন স্যার, আপনি যেখান থেকে এত বড় বড় ভীষণ ভীষণ ঝড় পেয়েছেন, আমি সেখান থেকে নোঙর পাবো। স্যার আপনি এত লাফাচ্ছেন কেন? আমার উত্তরটা কি খুবই ভুল হইল? বন্ধুরা, আমাদের এই জোকসগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।